খুবই সুন্দরভাবে কাজ হচ্ছে, মানে এরকম অ্যাটমসফিয়ার খুব কম সেটে আমি দেখেছি। কারণ প্রত্যেকটা ইউনিটে গিয়েই হয়তো আমরা বলি যে খুব ভালো বন্ডিং, খুব ভালো বন্ডিং। ডেফিনেটলি প্রত্যেকটা শোতেই খুব ভালো বন্ডিং হয় বলেই শোগুলো এতদিন ধরে চলে। But with Parineeta I find something is special in this show because everybody is wanting কি সিন ওয়ার্ক করুক, সবাই যাতে নিজের বেস্ট পারফরমেন্স দিক। অ্যান্ড
পরিবারের সবাইকে সত্যি পরিবার মনে হয়।
মনে হচ্ছে ইনভলভমেন্ট মানে অন্য লেভেলে, মানে আমরা অ্যাক্টার্সরা অনেক সময় আর্টের কাজ করে দিচ্ছি, সাজেশন দিতে থাকি, কো অ্যাক্টার্সকে হেল্প করছি।
হ্যাঁ,
ডিরেক্টর তো is a sweet heart, মানে ও এত ভালোভাবে আমাদেরকে গাইড করে, অর্ধেক কাজ তো আমাদের ওইখানেই হয়ে যায়। প্লাস the writing department এত সুন্দরভাবে লিখে আসছে সিন যে আমাদের করতে এত মজা হয়, আমরা নিজেরাই করতে করতে হাসি। তো অবভিয়াসলি সব কিছুই নাম্বারসে রিফ্লেক্ট করছে।
ঠিক ঠিক ঠিক। আর তোমার কাছে ঈশানী চলে আসবো। সবার আগে যেটা হচ্ছে, এসেই যখন একটা সিরিয়াল ধাপে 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 যখন টপে চলে যায়, তখন কতটা ভালো লাগে?
না, ইমপ্রুভমেন্ট দেখতে আমার মনে হয় না মানে কারোরই বাজে লাগে বলে। ইমপ্রুভমেন্ট দেখে আরো মনে হয় আরো নিজের মধ্যে একটা এনকারেজমেন্ট আসে, একটা আরো বেশি মনে হয় যে না আরো ভালো, এটা যদি এগোচ্ছে, যদি ইমপ্রুভ করছে, তার মানে আমাকে ইমপ্রুভমেন্টটা বজায় রাখতে হবে, এই জিনিসটা এসে যায়। বাট একটা মোটিভেশনও আসে যে হ্যাঁ চলো ঠিক আছে, একটা কিছু রেজাল্ট তো দেখতে পাচ্ছি, কিছু একটা পাচ্ছি, সেটা হয়তো কোথাও না কোথাও আরেকটু এনার্জি বা ওই জিনিসটাকে বুস্ট করে দেয়, তো সেটা হচ্ছে। আর এখন যেহেতু টপে আছে, এটাকে কনসিস্টেন্সিটাকে মেনটেন করার জন্য কাজ করতে হবে।
ঠিক।
You never know, মানে সবসময় জোর করে ধরে রাখা যায় না, বাট আমরা আমাদের তরফ থেকে নিশ্চয়ই 100% দেবো, আমাদের গোটা পরিবারের সবাই, ইউনিটের সবাই, এভরি ওয়ান, তো সবাই 100% দেবো যেন ওটাকে মেনটেন করতে পারি। আর দর্শকরা যেভাবে ভালোবাসা দিচ্ছে, যেভাবে তাদের ভালো লাগছে ধারাবাহিকটাকে, সেরকমভাবেই ভালো লাগুক, বরং আরও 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 অনেক জিনিস, মানে যাতে আরও জিনিসটা কি বলবো আমি ওয়ার্ড খুঁজে পাচ্ছি না, যাই হোক, মানে মানুষ যেন আরও ওটাকে মানে আগ্রহ নিয়ে দেখতে লাগে যে পরের এপিসোডে কি হবে, পরের এপিসোডে এনজয় হয়, এনজয় করার জন্য প্রতিটা এপিসোড, সেটা যেন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সিনিয়র মানুষ পাশে দাঁড়িয়ে আছে, কতটা কাজ শেখা হচ্ছে তার থেকে?
আমি ওর থেকে শিখছি গো, আমি
হ্যাঁ,
এই বাজে বলবো না, বাজে বলবো না, একদম না,
অন্য লেভেলের ডেডিকেশন
মানে দুজন
একদম না, না, না,
ওর।
দুজনের থেকে শেখা হচ্ছে।
আরে হ্যাঁ, কেন আমি মানে জুনিয়র থেকে আমি শিখতেই পারি।
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি।
আর মানে the way she perform, ডেডিকেশন, অন্য লেভেলের ডেডিকেশন ওর।
সব থেকে ভালো গুণ কি আছে ওর?
ইয়ে মনে থাকে, কন্টিনিউটি। আমরা অনেক সময় কিছু ধরো একটা সিনে ব্যাগ ইউজ করেছি, দুটো
কেন মনে থাকবে না? আমাকে ডিরেক্টর বলেছে আমি হচ্ছে second chief assistant।
ও
Second chief assistant, তো খুব ভালো মানে টেকনিক্যাল জিনিসগুলো এত সুন্দরভাবে শিখে গেছে 2-3 মাসেই যে আমরা অনেক সময় হয়তো একটু লেট ব্যাক হয়ে যাই বা অনেক সময় হয়তো মাথা থেকে বেরিয়ে যায়, বাট ওর মাথায় এগুলো থাকে। তো she is very sharp ওই দিক থেকে।
Nice.
And the best part is কি অনেক অ্যাপ্রিসিয়েশন আসছে, অনেক লোকজন অ্যাপ্রিসিয়েট করছে অনেক জায়গায়। এখন পারুলকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে। স্টার্টিংয়ে খুব মানে একটু ব্যাকল্যাশও এসেছিল, but she is still the same. এমন নয় যে হয় না যে she's only 20, 21, you get like carried away with all the attention and everything, appreciation, but steady head. So that is a lot to learn from her কি এই বয়সে মানে কামনেস রেখে বাইরে কি হচ্ছে না হচ্ছে, একসময় অনেক ট্রোলিং হয়েছে, এখন completely it's a different story now, এখন সবাই অ্যাপ্রিসিয়েট করছে। But as a person, as an actress, she still the same. তো এই বয়সে ম্যাচুরিটি এটা যদিও বজায় রাখে, she'll go miles, I am sure.
এগুলো গাইড করার জন্য সবাই আছে তো, সবাই করে, তাই জন্য এগুলো
ক্যা বাত! সুন্দর বলেছে কিন্তু।
একদম একদম এত কিছু বলে আমি শুনছিলাম।
<laughs> No, আমি like not out of modesty, fact, যেটা ফ্যাক্ট আমি বলছি, এটা সবাই বলবে, আমি জাস্ট বলবো না, আমাদের ইউনিটে
না সিরিয়াসলি, শুধু লাইফ বলবো না, বাট লাইফ, অ্যাক্টিং নিয়ে এভরিথিং, সব কিছু নিয়ে গাইড করার জন্য বা অ্যাডভাইস দেওয়ার জন্য, ভালো অ্যাডভাইস নিজের বোন হিসেবে সবাই মিলে, সবাই পরিবারের সবাই আমাকে খুব ভালোভাবে মানে ভালো অ্যাডভাইসই দেয় বলতে গেলে।
ঠিক।
আমি চেষ্টা করি যতটা মাথায় নিয়ে কোনটা ঠিক সেই ঠিক বিচার, মানে ঠিক অ্যাডভাইসগুলোই শুধু নিয়ে অ্যাপ্লাই করার জন্য, মানে ওইটুকুই আমার কাজ, এটাই মনে হয়।
আচ্ছা, সিরিয়ালে এই মুহূর্তে রাকার বিয়ে নিয়ে একটা ব্যাপার চলছে, একটু যারা জানে না, যারা দেখে না, তাদের উদ্দেশ্যে একটু যদি বলে দাও কি চলছে এই মুহূর্তে।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো সবাই জানে যে পারুল হচ্ছে মানে দাদুর একেবারে প্রিয়, প্রচণ্ড প্রিয়। এখানে সেই জিনিসটা ভাঙবে না, প্রিয় হয়তো থাকবে, কিন্তু যে দাদু পারুলের জন্য সব কিছু করে, পারুলও দাদুর সব কথা শোনে, অ্যান্ড মানে সবসময় মানে কি বলবো চোখের মণি যেটাকে বলে, সে যদি এখন দাদুর এগেনস্টে যায় আর যার সাথে সবচেয়ে ঝগড়া হয় তার সাথে টিম আপ করে, কেন? রাকার বিয়ে যাতে আটকে যায় সেই কারণে। That's the main thing, দর্শক সেটাই দেখতে চাইবে, কারণ এতদিন ধরে দেখেছে পারুলের পাশে সবসময় আর কেউ না থাকুক দাদু আছে, আর দাদুর সব কথাতে পারুল আছে। এখন সেটা বদলে যাবে, এখন সাথে টিমে দেখা যাবে রায়ান আর পারুলকে সাথে দেখা যাবে।
মানে যে দাদুর নাতির সাথে ঝামেলা ছিল, যত অশান্তি ছিল, তার সাথে এখনো হবে, কিন্তু বন্ডিং একটা নতুনভাবে তৈরি হচ্ছে।
এখনো হবে না, বন্ডিং বলবো না, ওই রাকার জন্য আমরা, হ্যাঁ হ্যাঁ, বাট ওই কাজটা করার জন্য আমাদের দুজনের মাঝখানে প্রচন্ড ঝামেলা হবে, কিন্তু
জাস্ট হ্যাঁ, project to project keep up করছি আমরা।
ঠিক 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 ঠিক।
আলটিমেটলি কাজটা করবো।
আচ্ছা, হ্যাঁ,
দেখো, যেটা এভরি ক্রাইসিসের মধ্যে একটা conscious decision by the makers, by the writing team, যে একটা আন্ডারলাইন একটা কমিক্যাল ট্রিটমেন্ট সবসময় থাকবে। যে সব থেকে জরুরি যেটা সবাই ওটা প্ল্যান করছে, যারা লিখছে, যারা ম্যানেজমেন্টে আছে, যে আধ ঘন্টা আমরা যাতে লোকজনকে এন্টারটেইন করতে পারি। সিরিয়াস স্টাফ আমরা একটু ওটাতে শাই অ্যাওয়ে করছি, because crisis দেখানো হচ্ছে, বাট ওটার মধ্যেও একটা সবসময় একটা মজা আছে, একটা আনসেড একটা কমেডি চলছে ভেতরে। তো half an hour you sit, 8টার সময় তুমি বসো টেলিভিশনের সামনে, আধ ঘন্টা তুমি জাস্ট এনজয় করো, বেশি মাথা লাগানো দরকার নেই, you won't be depressed watching Parineeta. আর এটা খুব মানে ক্রেডিট টু the writers যারা এইভাবে লিখছে, অ্যান্ড টু the director ওইভাবে।
হ্যাঁ, কারণ আজকে একটা সিন ছিল যেটা হয়তো অনেকটা স্যাড বা একটা স্লো পেসে যেতে পারতো, অনেক গম্ভীরভাবে খুব দুঃখের হতে পারতো, বাট ওটার মধ্যেও ডায়লগসগুলো এমনভাবে লিখে এসেছে সেটা আমাদেরকে চেঞ্জটা করতে বললো ডিরেক্টর, যে ডায়লগগুলোকে ভালো করে অ্যানালাইজ কর, ওখানে এমনভাবে ছোটো ছোটো জায়গায় কমিক্যালভাবে লেখা আছে যে ওটা দিয়েই হয়তো সিনটা একটু লাইট হার্টেড হয়ে যাবে ব্যাপারটা।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, তো ওইটাই যে আধ ঘন্টায় মানে জাস্ট এনজয়, বেশি আমরা ডিপ্রেস করতে চাই না, কারণ অলরেডি মানুষের লাইফে এত ডিপ্রেশন আছে, এত হার্ড লাইফ সবারই, তো half an hour just relax.
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, যেটা সারা বছর সবাই মানুষ ওয়েট করে, বিশেষ করে সিরিয়ালের যারা আছে তারা সবাই ওয়েট করে যে সারা বছর একদিন সবার সাথে দেখা হবে, সেটা হচ্ছে সোনার সংসার। তার জন্য কতটা প্রস্তুতি চলছে তোমাদের একটু শুনি।
এখনো শুরু হয়নি আমাদের।
আমি তো খুব নার্ভাস, কারণ আমাকে এখানে নাচতে হবে, আর নাচতে নাচতে গেলেই আমার হাত
আরে পারবে, সব ভালো পারবে।
পা পা কাঁপছে।
পা কাঁপে।
বাট এত সুন্দর এক্সপ্রেশন এইসব দেয় না, এত অ্যাটিটিউড একদম ওটাতেই
তো ওই আমি ওইটুকুই স্টেপ ফেপ দিলে আমি পারি না।
সব পারে।
আচ্ছা,
আমি এক্সাইটেড, বাট এখনো সেরকম ভাবে স্টার্ট হয়নি প্রিপারেশন, কিন্তু এক্সাইটেড আছি।
খুব এক্সাইটেড। আচ্ছা, দর্শকদের কমেন্ট কতটা পড়া হয় তোমাদের?
আমি পড়ি।
পড়ো, রিপ্লাই দাও?
পড়ি, পড়ি, হ্যাঁ।
রিপ্লাই বলতে না না নর্মাল, মানে আমাদের নিয়ে যদি পোস্ট হয় তো একটা অন্য পেজ থেকে হয়তো পোস্ট হয়, সেখানে রিপ্লাই কি দেবো? বাট এমনি পড়ি, মানে ফলো রাখি যে মানুষের কি ফিডব্যাক কি না ফিডব্যাক।
হ্যাঁ, I guess এটা সবাই করে। যারা যদি কেউ বলে থাকে যে আমি পড়ি না, ওটা I don't think it's possible.
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ, এবার যদি তুমি বিরাট কোহলি হও, তোমার 2 লাখ 3 লাখ কমেন্টস আছে, সেটা not possible. But ওরাও হয়তো কিছু একটা দুটো হয়তো কমেন্ট তো চোখে পড়বেই। বাট আমরা হ্যাঁ, আপডেট তো আমাদের আসেই, মানে আমরা দেখতে থাকি, স্ক্রোল তো করতেই থাকি কি হচ্ছে না হচ্ছে। রিপ্লাই অবভিয়াসলি সবসময় পসিবল নয়, কারণ আজকে ভালো বলছে, কালকে হয়তো খারাপও বলতে পারে। আর যারা ভালো বলছে, আমি যারা খারাপ বলছে সেটা নেগেটিভিটি থেকে দূর থাকাই ভালো। আর যারা ভালো বলছে তারা grateful we are, but not possible to reply, কারণ কালকে হয়তো আবার জিনিসগুলো উল্টোও যেতে পারে। বাট অবভিয়াসলি মন থেকে তো সবাইকেই মানে ভালো জিনিস পড়লে তো ভালো লাগে।
একদমই তাই। শেষ করবো, এরকম সিরিয়ালের মাঝখানে আমরা আবারও চলে আসবো, কিন্তু শেষ করার আগে সামনে সরস্বতী পুজো আসছে, কি প্ল্যান একটু দুজনের থেকে শুনে নেবো।
প্ল্যান আমাদের মনে হয় এখানে সরস্বতী পুজো হবে, চেষ্টা করবো এখানে সবার সাথে সবাই আসবে, একটু যেরকম আমরা আগে আগে যেরকম হতো যে সবাই শাড়ি ঠাড়ি পরে যেমনি স্কুল টাইম, চেষ্টা করছি, ভাবছি ওরকম একটা কিছু এখনো ইমপ্লিমেন্ট হবে কিনা জানি না, ওরকম সবাই মিলে শাড়ি ঠাড়ি পরে একটা সরস্বতী ফিল যেন, সরস্বতী পুজো ফিলটা আসে, কারণ এই কাজের মাঝখানে ওই জিনিসগুলো কোথাও না কোথাও একটু কমে যায়, তো ওই যেন ওই জিনিসটা ফিলটা যেন আসে, ওটারই প্রিপারেশন বা ওটার ভাবছি আর কি। তুমি কি ভাবছো আমি জানি না।
কোথায় বিয়ে তো হয়ে গেছে, রাস্তায় সরস্বতী দেখা হয় এখন?
<laughs> আমি জানি না, মানে বিয়ের পরে তো বেরোনো হয়নি কোনোদিন এইভাবে শাড়ি ফাড়ি পরে কুর্তা উর্তা পরে।
ঠিক,
বাট এই বছর হয়তো ইন্দ্রপুরীতেই সরস্বতী পুজো কাটবে। বাট হ্যাপি যে কাজ করতে করতে সবকিছু হচ্ছে, because কাজ না থাকলে it's a different thing. But যখন you are busy, you are working, ওর থেকে ভালো কিছু হতে পারে না। তো ওর মধ্যে সবকিছু হয়ে যাবে, পুজো সবকিছু।
একদমই তাই। শেষ করবো, কখন কোথায় কিভাবে কখন যারা যারা দেখে না তাদের উদ্দেশ্যে যদি একটু বলে দাও।
সবাই তো ভালোবাসা দিচ্ছ, কিন্তু আরো জানতে আর
যারা দেখছে না,
দেখছে না,
দেখছে না ওটার জন্য তাদের জন্য চমক চমক যেটা লুকিয়ে আছে সেটার জন্য দেখতে হবে পরিণীতা রোজ রাত 8টায় জি বাংলায়, আর যে কোনো সময় জি5।
ব্যাস আধ ঘন্টা be
চুটিয়ে মজা করো একদম।
Chill pill, take a chill.
take a chill pill, enjoy, খেতে খেতে দেখুন, ভালো লাগবে, I am sure ভালো লাগবে।
হ্যাঁ আমি শিওর শিওর হাসবেন, মানে অনুভূতিও ভালো ভালো অনুভূতি হবে, আর হাসবেন সবকিছু একদম একদম।
হ্যাঁ, nothing serious, nothing serious, nothing is serious about Parineeta.
Thank you very much, খুব ভালো থেকো তোমরা।
এরকম বলো না, এবার সিরিয়াসলি নেবে না।
মানে <laughs> নো নো না, আমি শোটাকে সিরিয়াসলি নিই, বাট কমেডি ফ্লেভার আছে, ওটা ভালো লাগে।
ঠিক ঠিক, thank you, thank you.